বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমায় একদিন বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল রে, ওই উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো হাবশি কালো বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। হযরত বেলাল রসুলের কাছে দীর্ঘ সময় কাটায় চলে গেলেন। যায় শুধুমাত্র জিকির করতে করতে ব্যস্ত আছেন। আমার ভাইরা, পরের দিন সূর্য উদয় হয়ে গেছে, বেলা বেলা অনেক হয়ে গেছে, কিন্তু হযরত বেলাল দরজা খোলে না। অন্য অন্য চাকর বাকররা উমায়ের কাছে নালিশ দিল, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উর্দুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো। এইবার দরজা ডাকতে বেলাল দরজা খোলো। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুলে গেছে। উমাইয়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগল পর্যন্ত পেশাব পায়খানা করে নাই। বলেন আল্লাহু আকবার। ওমায় ডেকে বলতেছে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, যাও নিজেদের কাজে যাও, খামাখা ঝামেলা করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে বেলালের কাছে গেলেন। হযরতে বেলাল মাথাটা নিচু করে জিকির করে কার? এবার বেলালের কাছে এসে হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন বলেন আল্লাহু আকবার। এইবার উমায় ডেকে বলে, বেলাল রে, তুই কি কালেমা পড়ে মুসলমান হয়েছিস? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, অকুলু কাউলান সাদিদা, মুসলমান সঠিক কথা বলবে, সত্য কথা বলবে। হযরত বেলাল বলে, গতকাল রাত্রিতে রসুলের হাতে হাত রেখে আমি কালেমার মালা গলায় পরেছি, আমি ইমানদার। আল্লাহু আকবার বলেন। এবার ওমায় ডেকে বলে, তোমার উর্দুম্বার ছাগলের মালিক বানিয়ে দিব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করো। হযরত বেলাল ডেকে বলে, ওমাইয়া রে, পার্থিব সম্পদের বিনিময়ে, দুনিয়ার টাকা পয়সার বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহ। ওমায়া বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি ইমানদার, একমাত্র আল্লাহকে ভয় পাই। কথা কয় না কে? আবু জেহেলকে বেলাল ভয় পা। এইবার বলতেছে, তাহলে আবু জেহেলের কাছে যাবো। কয় যাও, কোনো সমস্যা নাই। এবার আবু জেহেলকে যা বলা হচ্ছে, নেতা ব্যাড নিউজ, সংবাদ খুব খারাপ, কি হয়েছে? আমার বাড়ির কৃতদাস বেলাল কালেমার মানে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, যাওয়া আসতেছি। আবু জেহেল নতুন নতুন মুসলমান ইমানদারকে মারার জন্য তার আলাদা বিশেষ একটা টিম ছিল, তাদের কাজই হলো মুসলমানদেরকে নির্যাতন চালানো। কথা কয় না কে? বানিয়ে কথা বলতেছি নাকি? মুসলমান মারার জন্য আবু জেহেলের কাছে একটা আলাদা টিম ছিল। আজও পৃথিবীতে আল্লাহওয়ালাদেরকে মারার জন্য, মুসলমান মারার জন্য বিশেষ টিম জালেমদের আছে না নাই? কথা বোঝেন না মনে হয় না? মুসলমান মারার জন্য আবু জেহেলের টিম ছিল।
গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার ভাইয়েরা, আবু জেহেল বলতেছে যাও আমি আসতেছি। কয়েকটা ক্যাডার মাস্টার সঙ্গে নিয়ে চলে আসলো মায়ের বাড়িতে। বেলালকে ডেকে বলে, বেলাল এই দিকে আয়, আমি আবু জেহেল তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি। শোনেন শোনেন, পার্সোনাল ভাবে মহাব্বত করি। বেলালের তোমার কি কি লাগবে আমাকে বলো। উর্দুম বা ছাগল যদি চাও দিয়ে দেবো, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও টাকা পয়সা যা লাগে আমি দেবো, ঘর বাড়ি যদি করতে চাও যা লাগে আমি দেবো। লোভনীয় প্রস্তাব দেওয়া হলো। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, বেলাল দুনিয়ার সম্পদ ছাড়তে রাজি, ইসলামের পথ ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার বলেন তো, বিলালের মতো খাঁটি ইমান কি দুনিয়ার সম্পদ দিয়ে কেনা যায়? মুনাফিক সকাল বিকাল ইমান বিক্রি করে, টাকার বান্ডিলের কাছে মুনাফিক বিক্রি হয়ে যায়। কথা কয়, মুনাফিককে টাকা দিয়ে কেনা যায়, কিন্তু বেলালের মতো যারা খাঁটি ইমানদার, খাঁটি মুমিন, তারা কখনো ইমান বিক্রি করে না। ওরা বাতিলের বুলেটকে গোলাপের পাপড়ি হিসেবে গ্রহণ করবে, হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলবে, রিমান্ডে নেওয়ার পরেও মুমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না। কষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছেন? এবার আবু জেহেল বলতেছে, বেলাল আমার কথা না শুনলে সোজা আঙ্গুলে ঘিউ না, একটা আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই যুবকেরা, এদেরকে নির্দেশ দিলাম পিটানোর জন্য, তুমি আমার কথা শুনবা না, ইসলামের পথ ত্যাগ করবা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ত্যাগ করবা না। বলেন না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে রাজি নাই, তুমি যা খুশি করতে পারো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। কি কি সের দিল সেই গন্ধ বাবা, এগুলো করেন না। না, এই গন্ধটা অন্যরকম, একেবারে সহ্য করার মতো না, ফালতু একটা সেন্ট। না, হঠাৎ করে দিবেন কেন? কেউ চাইছে? মশা কামড় দেয় দেখ, তাও শান্তি। হ্যাঁ, ওরাও খাক, ওদের হক আছে। এ মন খারাপ করতেছেন নাকি? পরিবেশ নষ্ট করেন না, ওয়াদা ঠিক রাখেন। বারোটা দশ মনে রাখেন, এখন আমি উনচল্লিশ মিনিট আপনাদের কাছে পাই। এক কোসর মোসর করেন না, শোনেন শোনেন শোনেন, আলোচনার সামনের দিকে নিয়ে যায়, কষ্ট মনে নেবেন না বাজান গো আমার। এইবার যুবকদের লেলিয়ে দেওয়া হলো। হযরতে বেলাল লোভনীয় প্রস্তাবে রাজি হলেন না, চাবুক দিয়ে তাকে পিটানো হলো। এরা যত জোরে চাবুক মারে, হযরতে বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। পিটাইতে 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 কালো চামড়া ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, তারপরে কি কালেমার পথ থেকে ফিরবি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইমানের পথ থেকে ফিরে আসতে রাজি নাই।
এইবার যুবকদেরকে বলা হলো পায়ে রশি লাগাও। পায়ে রশি লাগায়া মরুভূমির উত্তপ্ত বালি, আরবের গরম বালি এত গরম জানেন, যদি আপনি চাল দেন মুড়ি হয়ে যাবে, এত উত্তপ্ত গরম হলো আরবের বালি। সেই বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ে নিয়ে ঘোরা হলো, চাবুক দিয়ে পিটা হলো। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল চাবুক দিয়ে পিটাইলাম, গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘুরলাম, এরপরেও কি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি কিনা? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলেন আল্লাহু আকবার। কথাগুলো ভালো করে বুঝবেন বাজান গো আমার। এইবার যুবকদেরকে বলো তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি করে যাও, বিশাল একটা পাথর তোমরা কয়েকজন মিলে নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল একটা বড় পাথর হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। ওই বড় পাথর চাপায়া দিয়ে আবু জেহেল মনে করতেছে মারা যাবে, তোমরা এখন চলে যাও। আমার ভাইয়েরা, হযরত বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে কাফেররা চলে গেল। হযরত বেলালের বুকের উপরে পাথর, আল্লাহকে তবুও বলে জিকির বন্ধ, জিহ্বাটা নাড়ায় জিকির করে কা? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি সদা সর্বদা আল্লাহর জিকির করতে করতে জিহ্বাটা ভিজে রাখে, আল্লাহর জিকিরে জিহ্বাটা ভিজে রাখে, ওই ওই জিকিরকারী জিহ্বাওয়ালা মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে না। সবসময় আল্লাহর জিকিরে যার জিহ্বাটা ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহু আকবার বলেন। তাহলে হযরত বেলালের উপরে এত নির্যাতন, তারপরে ঠোঁটটা নাড়ায় নাড়ায় জিকির করে কা? আপনাকে তো কালেমার জন্য কেউ পিটায় না, নামার জন্য কেউ পিটায় না, কোরআন পড়ার জন্য কেউ পিটায় না, এরপরেও জিকিরই করতে ভালো লাগে না। দুনিয়ার অপচয় সময় নষ্ট করি আল্লাহরে ডাকি না। কথা কয় না কেন? আল্লাহরে ডাকার সময় আছে? আপনি আমি তো অনেক ব্যস্ত। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার হযরতে বেলাল বুকের ওপরে বিশাল পাথর, বড় কষ্ট হয়, জিহ্বা নাড়া আল্লাহর জিকির করে আর আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে যদি ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না? আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়, দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের বিশাল পাথরটাকে আল্লাহ পাক তুলার মতো নরম বানায়া দিয়েছি। আশিক রাসূল বেলাল নবীর পাগল বেলাল নবীকে কত ভালোবাসতেন জানেন? নবী যখন মক্কা নগরীতে পথ চলতেন, হযরত বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। নবী ডেকে বলে, বেলাল রে, বুঝি না কেন ডানে বামে যাও বারবার, কি হয়েছে তোমার? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনি ইসলামের দাওয়াত দেন, প্রচার প্রসার করেন, ওই কাফের বেঈমানরা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আবার বাম দিকে যায়, আর মনে মনে ভাবি ওরা যদি বাম দিকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনে দাঁড়াতে পারবে না। বলেন আল্লাহু আকবার। সেই বেলালের উপর নির্যাতন জুলুম চলতেছে। নবীজির কান পর্যন্ত যখন খবর গেল, নবী কাঁদতে কাঁদতে ডেকে বলে, আবু বকর, আমার বেলালের নির্যাতন জুলুমের কথা আর আমার সহ্য হয় না, যাও যাও, তুমি গোলামির জীবন থেকে বেলালকে আজাদ করো। উমায়ের কাছে কয়েক গুণ দাম বেশি দিয়া আমার ভাইরা গোলামের জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন। বলেন আল্লাহু আকবার। আবু বকর কত দামি মানুষ জানেন, ইসলামের জন্য তেরোটা দোকান বিক্রি করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কয়টা? তেরোটা দোকান ছিল আবু বকরের, সব বিক্রি করে দিয়েছেন ইসলামের জন্য। আর আমরা তেরোটা দোকান তো ছাব্বিশটা বানাবো। ইট চাইতে চাইতে হুজুরের দাঁত ইটের মতো শক্ত হচ্ছে, জিহ্বা শুকে যাচ্ছে, তাও ইট আসে না। এতগুলো মানুষ আড়াই হাজার ইট, এক রুমও হবি না। হ্যাঁ, হুজুরের বাপ তো প্রধানমন্ত্রী, আমার বাপ রাষ্ট্রপতি, মা প্রধানমন্ত্রী, দুনিয়ার সব তো আমার। মেজাজটা খারাপ করে এই যে আজে বাজে কথা। এদের কথার সাইজ হলো, আমি যে দিছি ও দেখেনি, অন্ধ। আমি যদি সবই দিয়ে যাই তো তাহলে আমি চলবো কি দিয়ে? কথা কে? বাংলাদেশ এর নাম কি? মানুষের কথা বলার বিবেক বুদ্ধি কম, ঠাস করে কথা কয়, আগে পরে ভাবে না, মানুষকে মূল্যায়ন করতে জানে না, শ্রদ্ধা সম্মান এই জিনিসগুলো কমে গেছে, তাই না ভাই? আল্লাহ হেদায়েত দান করুক।